ওমরের মতো, আলীর মতো, ওসমানের মতো আমাদের জীবন তৈরি করতে চাই। আগামী জীবন সাহাবাদের জীবন হোক, আগামী জীবন ওলামায়ে কেরামদের মতো জীবন হোক, আগামী জীবন, আগামী সময়গুলো কোরআনের সময় হোক, আগামী সময় হোক ইসলামের সময়। এই সময়টা আমরা পেতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? এই তাকবীরে মুনাফিকরা চলে যাবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কালিমা গ্রহণ করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বিশ্ব নবীর কাছে যখন কালিমা গ্রহণ করেছেন, কালিমা পড়ার পরে বিশ্ব নবীকে বললেন, যেই দাওয়াতটা আপনি দেন এই দাওয়াতটা সত্য না মিথ্যা? বিশ্ব নবী বললেন, এই দাওয়াতটা সত্য। তাহলে বিশ্ব নবীকে বললেন, যদি সত্যিই এই ইসলাম সত্য হয়, এই ইসলামের কাজ আর গোপনে চলবে না, এখন থেকে ওপেনেই হবে। বিশ্বনবীর সামনে হযরত ওমর যখন তাকবীর দিয়েছিলেন, মক্কার আনাসের কাছের কাফেরদের অন্তরগুলো, কাফেরদের সিনাগুলো থরথর করে কাঁপা শুরু হয়েছে। সেরকম মুসলমানদের ঈমান নিয়ে সামনের দিন আমরা চালাতে চাই ইনশাআল্লাহ। আগামী দিনগুলো হবে, আমরা 53 বছর অনেকের শাসন দেখেছি, বাবার শাসন দেখেছি, স্ত্রীর শাসন দেখেছি, স্বামীর শাসন দেখেছি। আগামী দিনে এই শাসন দেখতে চাই না। আগামী দিনে আমার শাসন দেখতে চাই আল কোরআনের। জোরে বলেন, আল কোরআনের শাসন আমরা মানতে চাই কি চাই না? ইনশাআল্লাহ আগামী দিন কোরআন দিয়ে রাষ্ট্র চলবে, ইসলাম দিয়ে রাষ্ট্র চলবে, নবীজির আদর্শে রাষ্ট্র চলবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে রাষ্ট্র চালিয়েছেন, আবু বকর যেভাবে রাষ্ট্র চালিয়েছেন, সেভাবে আগামী দিনে আমরা রাষ্ট্র চালাতে চাই। সম্মানিত হাজিরিন, এই কোরআনের রাষ্ট্র কায়েম করতে গিয়ে সাহাবারা, অসংখ্য সাহাবারা শহীদ হয়েছে, জীবন দিতে হয়েছে, না খেয়ে থাকতে হয়েছে। আমাদেরও এরকম আসতে পারে, আমরা প্রস্তুত আছি তো? বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ মক্কায় অবস্থান করলেন। মক্কার কাফের বেঈমানরা নবীজিকে থাকতে দিলেন না। নবীজি হিজরত করে মদিনায় চলে যাচ্ছেন। মক্কার দিকে বারবার তাকায়। নবীজি যখন মক্কার থেকে মদিনার দিকে হিজরত করতেছেন, বারবার মক্কার দিকে তাকায় আর দু চোখের পানি ঝরায়। আরে মক্কা, যেখানে আমার জন্ম হয়েছে, সেখানে আর থাকা হলো না। নবীজি মদিনায় গেলেন। বিশ্বনবী মদিনায় যাওয়ার পরে, বিশ্বনবী মদিনায় যাওয়ার পরে এক বছর নয়, দুই বছর নয়, 6টি বছর অতিক্রম করলেন। 6টি বছর শেষ হয়ে গেল। নবীজিকে হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিন একটা স্বপ্ন দেখিয়ে ফেললেন। বলেন না আল্লাহু আকবার। নবীরা যা স্বপ্নে দেখে এটা স্বপ্ন নয়, এটা ওহী। আল্লাহু আকবার বলবেন না? এটা কি?
ওহি নবীরা স্বপ্নে যা দেখতেন এটা মূলত বাস্তবে এটা সাধারণ স্বপ্ন হতে পারে না। আপনার আমার স্বপ্ন এবং নবীদের স্বপ্ন একই হতে পারে না। সম্মানিত হাজিরিন, বিশ্ব নবীকে স্বপ্নে দেখালেন যে বিশ্বনবী ইহরামের কাপড় পরিধান করে বিশ্বনবী মক্কায় চলে গেছেন। কোথায় চলে গেছেন? মক্কায় চলে গেছেন। সকালবেলা উঠে বিশ্বনবী সাহাবা ইকরামদেরকে বলল, ও সাহাবা ইকরামরা, গত রাত্রিবেলা আমি স্বপ্নে দেখেছি যে আমি ইহরামের কাপড় পরিধান করে আমি মক্কায় অবস্থান করতেছি এবং বাইতুল্লাহ তাওয়াফ করতেছি। বলেন আল্লাহু আকবার। নবীজি বললেন, কারা কারা প্রস্তুত আছো, রেডি হয়ে যাও। নবীজির কথা শুনে 1400 জন সাহাবা রেডি হয়ে গেলেন। 1400 জন সাহাবা যখন রেডি হয়ে গেলেন বিশ্বনবীর সাথে, বিশ্বনবী মক্কায় চলে যাবেন এই অবস্থায় হুদাইবিয়া নামক একটা জায়গা, হুদাইবিয়া নামক একটা জায়গার ভিতরে তাঁবু করলেন। তাঁবু করানোর পরে বিশ্বনবীর 1400 জন সাহাবা নিয়ে যখন মক্কায় যাবেন, মক্কায় যাওয়ার আগে বিশ্বনবী চিন্তা করলেন যে এই যে 1400 জন সাহাবার ভিতরে কাকে মক্কায় এই খবরটা পৌঁছানো যায় যে মদিনার থেকে আমরা সাহাবায়ে কেরাম এবং রাসূল সহ আমরা মক্কায় অবস্থান করব, কাকে এটা বলা যাবে, কাকে পাঠানো যাবে? বিশ্বনবী চিন্তা ভাবনা করলেন। করার পরে বিশ্বনবী ভাবলেন যে ওসমানকে পাঠিয়ে দিলে ভালো হবে। কারণটা ওসমান হলো ধনী ব্যক্তি, এমন ধনী ছিলেন ওসমানের খাবার, ওসমানের খাদ্য মক্কার এমন কোনো মানুষ নাই যে ওসমানের খাবার খায় নাই। বলেন না আল্লাহু আকবার। আর একটু চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। সিদ্ধান্ত গ্রহণ করলেন যে আমরা ওসমানকে পাঠাই দিব। আল্লাহর নবী ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠাই দিলেন। আল্লাহর নবী যখন পাঠাই দিলেন, বিশ্ব নবী যখন উসমানকে পাঠাই দিলেন, ওসমান চলে গেল। বিশ্ব ওসমান যখন চলে গেলেন, চলে যাওয়ার পরে কিছু সময় পরে একটা গুজব রটে গেল যে ওসমানকে আমরা প্রতিনিধি হিসাবে মক্কার ভিতরে পাঠিয়ে দিয়েছি, সেই ওসমানকে হত্যা করা হয়েছে। সেই ওসমানকে কি করা হয়েছে? হত্যা করা হয়েছে। এমন একটা খবর চলে আসলেন বিশ্বনবীর কাছে যে ওসমানকে তারা মেরে ফেলছে। বিশ্বনবী ইহরামের কাপড় খুলে ফেললেন, যে খাসিগুলো নিয়ে গেছে, ছাগলগুলো নিয়ে গেছে কোরবানির জন্য। সম্মানিত হাজিরিন, খুলে ফেলার পরে বিশ্ব নবী রেগে গেলেন। রেগে গিয়ে বিশ্বনবী বললেন, আমার ওসমানকে বিনা কারণে, আমার ওসমানকে বিনা কারণে যারা হত্যা করেছে, সেই হত্যার প্রতিবাদ না করে, সেই হত্যার বদলা না নিয়ে আমি বিশ্বনবী মদিনায় ফেরব না। বলুন আল্লাহু আকবার। যারাই দিনের জন্য কাজ করছে, যারাই ইসলামের জন্য কাজ করছে, তাদেরকেই বিনা কারণে যুগে যুগে স্বৈরা শাসকরা তারাই ইসলামওয়ালা দ্বীনওয়ালাদেরকে হত্যা করেছে। কথা বলুন ঠিক কিনা?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা রেডি হয়ে যাও, ইকরামের কাপড় খুলে ফেলো। বিনা কারণে যেই উসমানকে আমার হত্যা করেছে, আমি উসমান হত্যার প্রতিশোধ না নেওয়া পর্যন্ত আর মদিনায় ফিরতেছি না। বলুন আল্লাহু আকবার। উসমান হত্যার প্রতিশোধ নেওয়ার জন্যে 1399 জন মানুষ বিশ্বনবীর হাতের উপর হাত দিলেন। আল্লাহু আকবার বলবেন না? হাত দিয়ে ফেললেন। হাত দেওয়ার সাথে সাথে আল্লাহ নবীর বাম হাতটা উপরে উঠাই দিয়ে বললেন, আর একজন নেই, হযরত উসমান, উসমান নেই, উসমানের হাতের বদল আমি নবী আমার হাতের উপরে হাত দিয়ে দিলাম। হাত রাখার পরে সিদ্ধান্ত নিল। ইতিমধ্যে কিছু দূর এগিয়ে যাওয়ার পরে হযরত উসমানের সাথে দেখা হয়ে গেল। আল্লাহ নবীকে ডাক দিয়ে বলেন, হুজুর আপনি ইহরামের কাপড় কেন খুলেছে? বিশ্ব নবী বললেন যে এরকম একটা ঘটনা আমাদের কাছে রটে গেছে, এই ঘটনা রটে যাওয়ার কারণে তোমাকে নাকি হত্যা করেছে, আমরা ইহরামের কাপড় খুলে ফেলেছি। কারণটা হলো তোমাকে মিথ্যা কারণে, বানোয়াট কোনো কারণে যে হত্যা করেছে, সেই হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য আমরা প্রস্তুতি নিয়েছি। আল্লাহ নবী, বিশ্ব নবী সেই সময় সম্মানিত হাজিরিন, সেই সময় আল্লাহ নবী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় প্রবেশ করার আগে একটা চুক্তি করেছিলেন, যেই চুক্তিটার নাম হলো হুদাইবিয়ার সন্ধি। কিসের সন্ধি? হুদাইবিয়া নামক, মক্কার 5 কিলোমিটার আগে হুদাইবিয়া নামক একটা জায়গার ভিতরে বিশ্বনবী সন্ধি করলেন। ব্যাপক ঘটনা সম্মানিত হাজিরিন। সন্ধির যখন সন্ধি লেখা শুরু হবে, সন্ধি লেখা শুরু করলেন, চুক্তি লেখা শুরু করলেন। এই সন্ধি চুক্তি যখন হচ্ছে, সম্মানিত হাজিরিন, সন্ধি লেখা যখন শুরু হয়ে গেল, আল্লাহ নবী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং কাফের বেঈমানরা মিলে যখন সন্ধি হচ্ছেন, চুক্তি হচ্ছে, এই চুক্তির সময় চুক্তি নামা লেখা শুরু হয়ে গেল। লিখতে গিয়ে কাফের বেঈমানরা বলল, মুহাম্মদুর রাসূলুল্লাহ এই জায়গার ভিতরে সন্ধির ভিতরে লেখা হয়েছে, আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ এই লেখাটা মানি না। এই লেখাটা জোরে বললেন, এই লেখাটা মানি না। একটা চুক্তি হবে, এই চুক্তির ভিতরে যদি মুহাম্মদ রাসূলুল্লাহ থাকে তাহলে আমরা এই চুক্তি গ্রহণ করব না। বলুন আল্লাহু আকবার। দেখেন নবীজি যে কৌশল, কতটা কৌশল করেছেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুক্তি লিখতেছেন। চুক্তিতে লিখতে গিয়ে বিশ্বনবী সেই চুক্তির লেখক ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত কি নাম? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে এখানে মুহাম্মদ রাসূলুল্লাহ এটা কেটে দিতে হবে, কেটে দিয়ে লিখতে হবে মোহাম্মদ বিন আব্দুল্লাহ, মোহাম্মদ বিন আব্দুল্লাহ, আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ, শুধু এটা লিখতে হবে। বিশ্বনবী আলীকে ডাক দিয়ে বলেন, আলী কোথায় লিখেছ, কোথায় লিখেছ? মোহাম্মদ রসুলুল্লাহ কোন জায়গায় লিখেছ? একটু জায়গাটা আমাকে দেখায় দাও। আল্লাহু আকবার বলবেন না? আর একটু চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। নবীজি ডাক দিয়ে বললেন, কোথায় লিখেছো, একটু আমাকে দেখায় দাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগী ছিলেন। হযরত ওমর আস্তিন, বিশ্বনবীর এই জামার আস্তিনগুলো প্রায় এক হাত লম্বা ছিলেন, বিশাল লম্বা ছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? আমরা তো একটু ফিটফাট পড়ি, কিন্তু বিশ্বনবীর আস্তিনটা লম্বা ছিল। বিশ্বনবীর আস্তিন ধরে ওমর টান দিয়ে বলতেছেন, ওগো নবী, এটা কেটে দেওয়া যাবে না, কেটে দেওয়া যাবে না। বিশ্বনবী বললেন, না, এটা কাটতে হবে, এটা কাটা অবশ্য, কাটবই। বিশ্বনবী নিজ হাত দিয়ে কেটে দিলেন। সাহাবা ইকরামদের মন খারাপ হয়ে গেল, আহারে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু, আজকে বিশ্বনবীর নামটা কেটে দিলেন। হযরত ওমরের মন খারাপ, ওসমানের মন খারাপ, সবার মন খারাপ। দেখেছেন 17টি বছর ওলামা ইকরামদেরকে বিনা কারণে যখন ওলামা ইকরামদেরকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন বাংলাদেশের অসংখ্য মানুষ, অসংখ্য আল্লাহওয়ালা মানুষ কেঁদেছিলেন, অসংখ্য মানুষ শহীদ হয়েছেন, অসংখ্য মানুষ রোজা রাখতে রাখতে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছেন। কথা বলেন ঠিক কিনা? আমাদের প্রিয় রাহবার, প্রিয় আলোচক, আমাদের প্রিয় নেতা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যেদিন ফাঁসির জন্যে ফাঁসির রায় দিয়েছেন, সেই দিন একজন নয়, দুইজন নয়, 200 প্লাস মানুষ এই বাংলাদেশে শহীদ হয়েছেন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, বিনা কারণে, কোনো কারণ নেই, একজন আলেমকে ধর্ষক বানিয়েছিলেন, একজন আলেমকে ধর্ষক বানিয়েছিলেন, চোর বানিয়েছিলেন। যে আলেমগুলোর এক টাকাও দুর্নীতি নাই, কোনো দুর্নীতি নাই, সে আলেমগুলোকে শুধু আজ নয়, পৃথিবীর শুরু লগ্ন থেকেই যারাই দ্বীনের দাওয়াত দিয়েছে, যারাই বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, মানে যারাই এই দাওয়াত দিয়েছে, মানে এরপরে 1400 বছর আগে, 1400 বছর আগে যখন যতগুলো নবী আসছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ এই দাওয়াত যারাই দিয়েছেন, এমন কিছু নবীকে তারা কেটে ফেলেছিলেন, মাথায় করাত দিয়ে দ্বিখণ্ডিত করেছেন, এমন কিছু উম্মাকে এতভাবে নির্যাতন করে মেরেছেন। সম্মানিত হাজিরিন, এটা আজকের ঘটনা নয়, এটা আগামী 17 বছরের ঘটনা নয়। যুগে যুগে যারাই হকের কথা বলেছেন তারাই নির্যাতিত হয়েছেন কিনা? জোরে বলুন, হয়নি? হয়েছে, নির্যাতিত হয়েছে। তারপরেও এই কোরআনকে আঁকড়িয়ে রেখেছেন। আপনার আমার ইমাম ইমামে আবু হানিফা, ইমামে আবু হানিফা দীর্ঘ সময় বিনা কারণে জেলে বন্দী হয়েছেন। জেলে যারা পুলিশ ছিল, যারা প্রশাসন ছিল, তারা ভেবেছিলেন যে মা মনে হয় বলবে, বাবা ও বাবা, তারা যেটা বলে সেটাই মেনে নাও, তারপরে জেল থেকে মুক্ত হও। সম্মানিত হাজিরিন, কিন্তু ইমামে আবু হানিফা এটা মাথা নত করেনি। কাফের বেঈমানদের যারা ষড়যন্ত্র করে মারতে চেয়েছিল, সম্মানিত হাজিরিন, তাদের কাছে মাথা নত করেনি। যারাই যুগে যুগে ইসলামের দাওয়াত দিয়েছেন, তারা কখনো কোরআন ব্যতীত, আল্লাহ ব্যতীত দুনিয়ার কোনো মানুষের কাছে মাথা নত করে নাই। আর আগামীতে কোনো মানুষ করবে না, কোনো ওলামায়ে কেরাম আগামীতে কোনো মানুষের সামনে মাথা নত করবে না। কথা বলুন ঠিক কিনা? আমরা কোরআনের জন্য জীবন দিতে প্রস্তুত আছি না নাই? জোরে বলেন, আছি না নাই? কারা কারা আছে দু হাত তুলে দেখান। ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম তো আল্লাহর মনোনীত ধর্ম। আল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম খেয়ে বলি, এই ইসলামকে প্রতিষ্ঠার লক্ষ্যে যদি কোনো মানুষ কাজ করে না যায়, মানুষের তন্ত্র মন্ত্র মেনে যদি কোনো মানুষ এই পৃথিবীতে বিদায় নিয়ে চলে যায়, ওই মানুষটা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো মৃত্যু হবে। কথা বলুন ঠিক কিনা? মুসলমান তার দাবি করি, কোরআনের দলের ভিতরে নাই। সম্মানিত হাজিরিন, কোরআন বলেছেন এভাবে যদি কোনো মুসলমান হয়, মুসলমান দাবি করে, কোরআন যেটা বলেছেন, বিশ্বনবী 27টা যুদ্ধের ভিতরে নেতৃত্ব দিয়েছেন, বিশ্বনবীর মাথার ভিতরে হেলমেট ঢুকেছে, বিশ্বনবীর দন্দন মোবারক শহীদ হয়েছে। কেন শহীদ হয়েছে? একবারও কি মেনেছেন? একবারও কি ভেবেছেন? ইয়া নবী সালাম আলাইকা যদি না পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা, এটা তো দরুদ ইব্রাহিম, যদি সাধারণ মিলাদ যদি আপনি না পড়েন, মৌলবীকে ফতোয়া দিয়ে দেয় এটা নতুন মৌলবি। এটা কি মৌলবি? নতুন মৌলবি। কিন্তু এগুলো নিয়ে ফতোয়াবাজি করে, মুস্তাহাব বিষয় নিয়ে ফতোয়াবাজি করে, কিন্তু ফরজ বিষয়গুলো আমাদের যেটা আবশ্যক, নামাজ পড়া ফরজ, রোজা রাখা ফরজ, ইসলামী আন্দোলন করা ফরজ, আমরা এটা মানতে চাই না। কথা বলুন ঠিক কিনা? এটা মানতে খুবই কষ্ট হয়, প্রচুর কষ্ট হয়। সম্মানিত হাজিরিন, তাহলে নবীজি কেটে দিলেন, কেটে দিলেন। সাহাবায়ে কেরামদের মন খারাপ যে না মানতে পারতেছি না। হযরত ওমর চলে আসলেন যে আমরা মনে হয় পরাজয় বরণ করলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিবরাইল যাও যাও, দ্রুত চলে যাও, দ্রুত চলে যাও, বিশ্ব নবীর কাছে চলে যাও। বিশ্ব নবী যে ওই যে সন্ধি চুক্তি করলেন, সন্ধি চুক্তি করার পরে সাহাবায়ে কেরামরা মনে মনে ভাবলেন যে আমরা পরাজয় বরণ করেছি। না না, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটা নাজিল করে 29টা আয়াত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। বলুন আল্লাহু আকবার।
হে নবী, আপনি বলে দেন, আপনার সাহাবাদেরকে বলে দেন যে আপনারাই সুস্পষ্ট বিজয় লাভ করেছেন। আল্লাহু আকবার বলেন, আর একটু চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। সন্ধি লেখার কারণে আপনার মুহাম্মদ রাসূলুল্লাহ এই নামটা কেটে গেছে, কেটে যাওয়ার কারণে আপনার মন খারাপ হয়েছে, সাহাবায়ে কেরামদের মন খারাপ হয়েছে। এই সন্ধি তো আজ হোক কাল হোক থাকবে না, পৃথিবীর কোনো মানুষ দেখবে না এই সন্ধি। কিন্তু আমি আল্লাহ তাআলা এমন জায়গায় আপনার নামটা লিখে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাতাহার 29 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলুন আল্লাহু আকবার। এমন জায়গার ভিতরে আপনার নামটা আমি রেখে দিলাম, এমন জায়গার ভিতরে নামটা আমি উল্লেখ করে দিলাম হুদাইবিয়ার এই সন্ধির ভিতরে। এই সন্ধি চুক্তি আজ হোক কাল হোক বিলুপ্ত হয়ে যাবে, কিন্তু এমন জায়গায় নামটা দিয়েছি যেই নামটা মুছে ফেলার পৃথিবীর কোন শক্তির নাই, কোন নেতার নাই, কোন নেত্রীর নাই, কোন কাফেরের নাই, কোন ইহুদির নাই, সেই জায়গার ভিতরে আমি নামটা দিয়ে দিয়েছি। বলুন আল্লাহু আকবার। এই কোরআনুল কারীম নাজিল করলেন 29 নম্বর আয়াত নাজিল করে আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, ওগো নবী, আপনার সাহাবায়ে কেরামদেরকে জানিয়ে দেন। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এত কষ্ট করে সাহাবায়ে কেরামরা কষ্ট করেছেন, সাহাবায়ে কেরামদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য সাহাবায়ে কেরামদের বৈশিষ্ট্য পরের আয়াতগুলো এই 29 নম্বর আয়াতের ভিতরে এই সাহাবাদের বৈশিষ্ট্য, সাহাবারা যে কার্যক্রম করেছে আল্লাহ রাব্বুল আলামিন এই সাহাবাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে বলেন, ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। হে নবী, আপনার সহচররা, আপনার সাথীরা, আপনার সাহাবারা, আপনার সঙ্গীরা কাফেরদের বিপক্ষে, কুফফারদের বিপক্ষে বজ্র কঠোর। বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলবেন না আল্লাহু আকবার। সাহাবায়ে কেরামরা কাফেরদের বিপক্ষে বজ্র কঠোর, বজ্র কি কঠোর। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদা।
আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যে, আমি আল্লাহ তাআলার ভালোবাসার জন্যে তাদেরকে দেখবেন তারা সেজদা অবনত চিত্তে আছে। বলেন না সুবহানাল্লাহ। এক নম্বর হলো রুকু, এরপরে সিজদা অবনত চিত্ত। তাদেরকে দেখবেন রুকুকারীদের সাথে রুকু করতেছে এবং সিজদা অবনত চিত্তে তারা থাকবে। বলেন আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, সাহাবায়ে কেরামরা এই যে তাদের এখানে চারটা বৈশিষ্ট্য আছে। সবাই বলুন কয়টা? সবাই মিলে বলেন কয়টা? চারটা। এক নম্বর বৈশিষ্ট্য হলো সাহাবায়ে কেরামরা যারা ছিলেন তারা নিজে এবং নিজেদের প্রতি ছিলেন স্ব অনুভূতিশীল। দুই নাম্বারটা ছিল কাফেরদের প্রতি বজ্র কঠোর। তিন নাম্বার ছিল রুকুকারী। চার নাম্বার ছিল সেজদাকারী। বলুন না আল্লাহু আকবার। তাদের কপালের ভিতরে, হে নবী, আপনি তাদের কপালের ভিতরে সেজদার চিহ্ন দেখতে পারবেন। আল্লাহু আকবার বলবেন না? আমাদের ইমানদার যারা, এই সাহাবায়ে কেরামদের বৈশিষ্ট্য, আজকে সাহাবা নাই, আজকে নবী নাই, আর কোন নবী পৃথিবীতে আগমন করবেন না। আপনার আমার নবী শেষ নবী। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে হযরতরা হলো এ জাতির জন্য কর্ণধার। ওলামায়ে হযরতরা দ্বীনের দিকে ইসলামের জন্য আজকে কর্ণধার। আল্লাহর নবী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওলামায়ে কেরামরা শেষ সময়ের জন্য ওলামায়ে কেরামরা এই জাতির কর্ণধার হিসেবে থাকবে। বলেন আল্লাহু আকবার। শুধু কর্ণধার হিসেবে থাকবে না, বিশ্বনবী বলেছেন এই ওলামায়ে কেরামরা, সম্মানিত হাজরিন, সূরাতুল কাউসার যদি নাজিল করেছেন, আল্লাহ নবী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভারাক্রান্ত মন নিয়ে বসা ছিলেন। সেই মুহূর্তের ভিতরে ভারাক্রান্ত মন নিয়ে যখন বিশ্বনবী বসা, এই বসতে গিয়ে সাহাবায়ে কেরামরা দেখলেন যে নবীজির মন প্রচুর খারাপ, হঠাৎ খারাপ, মন খারাপ। কিন্তু হঠাৎ করে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী দেখতে পেলেন যে সাহাবায়ে কেরামরা দেখতে পেলেন যে বিশ্বনবী মুসকি মুসকি হাসতেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে চিৎকার দিয়ে বলবেন না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলবেন না আল্লাহু আকবার? আমি আপনাদেরকে উলামায়ে কেরাম সম্পর্কে একটু বুঝাই এই একটা বৈশিষ্ট্যের উপরে আমরা সংক্ষিপ্ত কথা শুনবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ নবী একটু মুসকি মুসকি হাস্যোজ্জ্বল। নবীজিকে ডাক দিয়ে বললেন, নবী গো, ও নবী, আপনি একটু আগে দেখলাম যে আপনার মন খারাপ, কিন্তু এখন দেখি আপনার মনটা অত্যন্ত ভালো, খুবই ভালো। কারণ কি? বিশ্ব নবী বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই মুহূর্তে আমি নবীর কাছে একটা সূরা নাজিল করেছে। সুবহানাল্লাহ বলবেন না?
যারা আমাকে আটকুড়া বলছিল, বাঞ্জি বলছিল, যারা আমাদেরকে নিঃসন্তান যারা আমাকে বলছিল, এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন একটা আয়াত নাজিল করেছেন, একটা সূরা নাজিল করেছেন, সূরাতুল কাউসার। আল্লাহু আকবার বলুন। সম্মানিত হাজিরিন, সেই সূরাটা বোঝার জন্য আমি বলতেছি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না আ'তাইনাকাল কাউসার, বলুন আল্লাহু আকবার। ইন্না আ'তাইনাকাল কাউসার, হে নবী আমি আপনাকে কাউসার দান করেছি। সুবহানাল্লাহ বলবেন না? মুফাসসিরে কেরামরা আমাদেরকে যখন উস্তাদরা তাফসীর শেখায়, তাফসীর যখন আমরা শিখতাম, ফাজিল ক্লাসে যখন তাফসীর শিখতাম, তাফসীর জালালাইন, অন্যান্য তাফসীরের কিতাবগুলো যখন আমাদেরকে উস্তাদরা শিখাতো, ওরা বলতো তাফসীর শব্দের অর্থ হলো ন্যাংটা করা, খুলে ফেলা। আমি প্রশ্ন করছিলাম, হুজুর ন্যাংটা করা মানে খুলে ফেলা মানে কি? আমাকে বলে, বেটা তাফসীর করতে পারবি না এত এত তাড়াতাড়ি, তাফসীর করতে গেলে বায়াত গ্রহণ করা লাগবে কমপক্ষে 1 বছর। কয় বছর? জোরে বলুন কয় বছর? আমাদের এলাকায় তো তাফসীর করার কোনো অভাব নাই, একটা শব্দের মূল ব্যাখ্যা বাইর করতে পারবে না। আমাকে বললো যে বেটা কমপক্ষে 1 বছর তাফসীর পড়তে হবে, আমার কাছে বয়াত গ্রহণ করতে হবে, একজন ওলামা ধরতে হবে, আমি হোক আর অন্য কেউ হোক, একজনের কাছে সবক দিতে হবে। তাফসীর এত সোজা না তো। তিনি বললেন যে দ্বিতীয় নাম্বারটা হলো তাফসীর করতে গেলে তাফসীর করতে গেলে কোরআনের পুঙ্খানু হাফেজ হতে হবে। আল্লাহু আকবার বলবেন না? দুই জালালাইন মিলে তাফসীর গ্রন্থের ভিতরে তাফসীর গ্রন্থ লিখেছেন দুই জালাল, জামাই এবং শ্বশুর। এই জামাই শ্বশুর মিলে তাফসিরে জালালাইন হয়েছে। সম্মানিত হাজিরিন, সেদিকে আমি যাচ্ছি না। এই তাফসির করতে গিয়ে আমাদেরকে বুঝিয়েছিলেন যে এই তাফসিরটা এত সোজা নয়। 1 নম্বর হাফেজ হতে হবে, 2 নম্বর কোরআনের তাফসির বলতে হলে একজন নেতা ধরতে হবে, মানে উস্তাদ ধরতে হবে, শিক্ষক থাকতে হবে, 3 নম্বর হলো মিজানের অটেল জ্ঞান থাকতে হবে। আল্লাহু আকবার বলবেন না? মিজান তো বুঝিয়ে না, মিজানের জ্ঞান তো নাই, নাহমিরের জ্ঞান থাকতে হবে, এলমে সরফের জ্ঞান থাকতে হবে। বলল যে বেটা, এই যে সূরাতুল কাউসার আল্লাহ তাআলা নাজিল করেছেন, ইন্না আতাইনাকাল কাউসার, এই ইন্না আতাইনাকাল কাউসারের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন উলামায়ে কেরামরা, মুফাসসিরে কেরামরা 27টা ব্যাখ্যা দিয়েছেন। বলেন না আল্লাহু আকবার। 27টা ব্যাখ্যার ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, ও নবী, আপনাকে যারা আটকুরা বলেছে, আপনাকে যারা বাঞ্জি বলেছে, তারাই বাঞ্জি, তারাই আটকুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা পৃথিবীতে ওলামায়ে কেরামরা এই যে আপনার উম্মতের ভিতরে যতগুলো সন্তান আসবে, এই সন্তানগুলো আমি আল্লাহ তাআলা আপনাকে রুহানি সন্তান হিসেবে দান করেছি। বলুন আল্লাহু আকবার। যারাই আপনাকে নিঃসন্তান বলেছে, আটকুরা বলেছে, তারাই আটকুরা, তারাই নিঃসন্তান। সম্মানিত হাজিরিন, ইন্নাল উলামা, ওলামাই কেরামরা আল্লাহ নবীর রুহানি সন্তানের মতো। সুবহানাল্লাহ বলবেন না?
কত নির্যাতন ওলামায়ে কেরামদের উপরে হয়েছে, ওলামায়ে কেরামদেরকে কত নির্যাতন করেছে, যুগে যুগে নির্যাতিত হয়েছে। তাহলে সাহাবায়ে কেরামরা এক নাম্বার হলো তাদের বৈশিষ্ট্য। এই আয়াতের ভিতরে চারটা বৈশিষ্ট্য আমি আপনাকে বলতে চাচ্ছি সম্মানিত হাজিরিন। এক নাম্বার বৈশিষ্ট্য হলো যে সাহাবায়ে কেরামরা এক নাম্বার ছিল যে কাফির এবং বেঈমানদের উপরে বজ্র কঠোর। দুই নাম্বার ছিল তাদের ভিতরে অনুভূতিশীল ছিল। এই অনুভূতিশীলটা কীরকম সম্মানিত হাজিরিন, আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, সাহাবায়ে কেরামদের ভিতরে এত বেশি দৃঢ়তা ছিল, এত বেশি বন্ডিং তাদের ভিতরে ছিল। সাহাবায়ে কেরামরা একজনের দুইজন স্ত্রী আছে, আর একজন সাহাবা বিয়ে করতে পারতেছে না, বিয়ে করতে পারতেছে না। বইয়ের ভিতরে একজন সাহাবা আর একজনকে ডাক দিয়ে বলে, আমার দুজন বউ আছে, তার ভিতরে কাকে পছন্দ হয় তাকে পছন্দ করে আপনি বিয়ে করতে পারবেন। সুবহানাল্লাহ বলবেন না? আমরা তো 10,000 টাকা একজন দিনী ভাইকে দিতেই পারি না, একটু সহযোগিতাই করতে পারি না, কিন্তু তাদের ভিতরে সহানুভূতিশীলতা ছিল দেখেন কীরকম। সম্মানিত হাজিরিন, এত বেশি সহানুভূতিশীল ছিল, তাদের ভিতরে বন্ডিংটা কত ভালো ছিল, কতটা দুর্দান্ত ছিল, কতটা ভালো ছিল। তৃতীয় নাম্বার হলো তারা হলো রুকুকারী, তারা রুকু করতে একসাথে। এরপরে সাহাবায়ে কেরামরা সেজদা অবনত চিত্ত ছিল, সবাই মিলে একসাথে। এরা শুধু আল্লাহর ইবাদতে মগ্ন ছিল না। অনেকে আমরা আছি যে আল্লাহর ইবাদত করি, নামাজ ঠিকই আদায় করি, রোজা ঠিকই আদায় করি, কিন্তু সাহাবারা তা ছিল না। রোজাও যেমন পালন, রোজাও যখন রাখতেন, নামাজও যেমন পড়তেন, কোরআনের জন্যে ইসলামের জন্যে তারা বীর মুজাহিদ ছিলেন। বলেন না আল্লাহু আকবার। মানে তারা যখন নামাজ পড়তো, আমি দেখেছি একজন মানুষ নামাজ আদায় করে, আমি বললাম যে ভাই আপনি তো নামাজ পড়েন ঠিক আছে, রোজা রাখেন ঠিক আছে, কিন্তু মানুষের তন্ত্র মন্ত্র দিয়ে আপনার জীবন গঠিত। আমাকে বলে হুজুর পৃথিবীতে চলতে গেলে তো একটু দলবল করা লাগে, দলবল করা লাগে। আমি বললাম যে ভাই আপনি দল করেন কোনো সমস্যা নাই, আপনি রাজনীতি করেন কোনো সমস্যা নাই, আমার কি সমস্যা? কিন্তু আমার যেটা হক, মসজিদের ভিতরে কথা বলতে গিয়ে আপনি বাধা দিতে পারবেন না। যেটা হক সেটা হকই বলবো, যেটা বাতিল সেটাকে বাতিলই বলবো। আমি বলছি বজ্রকণ্ঠে যে আপনি যে দলই করেন না কেন, যদি আপনার দল মানুষ কি মানুষের আইন দিয়ে আপনার জীবন গঠন করার জন্য আপনি দল করেন, সে দল করা আপনার জন্য হারাম। আমি আপনাদেরকে এখানে দলিল সহ দিব, এ কথাটা আমি বলবো, কারণ এটা আবার বলার দায়িত্ব, ওলামাই কিরামদের বলার দায়িত্ব। কাল কিয়ামতের ময়দানে অনেক ওলামাই কিরামদের জিহ্বা কাটা হবে, জিহ্বা কেটে কাটা হবে, জিহ্বার ভিতরে শিক ঢুকে দেওয়া হবে ওলামায়ে কেরামকে। সাধারণ মানুষটা বলবে, আরে কেন ওলামায়ে কেরামরা এরকম অবস্থা, আজকে জিহ্বা দিয়ে তার শিকের ভিতরে শিক দিয়ে লোহার শিক গাঁততেছে। তিনি বলবেন আস-সারিকু আনিল হাক্কি ফাহুয়া শাইতান। নবীজি বলেছেন কোন হক কথাকে যে ওলামায়ে কেরাম, যে ওলামা, যে আলেম টাকার জন্যে, সম্পদের জন্যে হক কথা ছেড়ে দিবে, এটা হলো বোবা শয়তান। কি শয়তান? বোবা শয়তান। আমি বলেছি যে আপনি যে রাজনীতি করেন, আপনি যে রাজনীতি করেন করতে পারেন, আপনার টাকার জন্য, চাহিদার জন্য করতে পারেন, কিন্তু আমি বলবো আল্লাহর কোরআন দ্বারা যদি মুসলিম দাবি করেন, আল্লাহর কোরআন দিয়ে আপনাকে রাজনীতি করা লাগবে। এটা না করে যদি আপনি মৃত্যুবরণ করেন, আপনি মুনাফিক এবং কাফের হয়ে মৃত্যুবরণ করবেন। আমি এতটুকু বলেছি, এতটুকু আমার বলার দায়িত্ব। এটা কি আমার বলার দায়িত্ব? বিশ্বনবী তো তাই করেছেন, সাহাবায়ে কেরাম তো তাই করেছেন। আমি চাই না কোনো মানুষ, কোনো একজন ভাই আমার চোখের সামনে জাহান্নামে চলে যাক। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। হে ঈমানদাররা, তোমরা নিজে বাঁচো, তোমরা সবাই বলেন, তোমরা নিজে বাঁচো এবং তোমাদের আহলে বায়াত পরিবার পরিজনকে বাঁচাও। আল্লাহু আকবার বলবেন না? সম্মানিত হাজিরিন, আপনি আপনার আহলে বায়াত পরিবার পরিজনকে যদি বাঁচাতে না পারেন, কাল কিয়ামতের ময়দানে কঠিন দিনে আপনি কিন্তু বিপদে পড়ে যাবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ তাআলা বলেছেন তোমরা নিজে বাঁচো, হে ঈমানদাররা, তোমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমাদের আহলে বায়াত পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। বাঁচানোর দরকার আছে না নাই? সবাই বলেন আছে না নাই? আমরা জাহান্নাম থেকে বাঁচতে চাই।